আপনি কি? আমি বাদাইম্মা। কতদিন বাদাইম্মা? প্রত্যেক দিন বাদাইম্মা। না মানে বাদাইম্মা আপনি কয়দিন দইরা? বাদাইম্মা আমি চিরদিন দইরা। আরে একবারে শুরু থেকে? না, অক্ষরে মাথা থেকে। কিভাবে এত বাদাইম্মা? এভাবে এত বাদাইম্মা? না মানে বাদাইম্মা তো কেমনে? বাদাইম্মা এমনে বজ্জাতের মতো চেহারাটা বানাইছ। যা বদমাইশের জাত, হুক না ছেলের বাত। কি যেমন বদমাইশগিরি কে শিখাইছে? কে শিখাইছে? তরে জিগাইছি আমি, কাউরে কইেন না। তে শিখাইছে? না, তাতে আমি টিয়া পাই। তাহলে শিখাইছে কে? কইলে আমি বিপদে পড়বো। সে শিখাইছে, তার নাম মোতালেব। মানে মোতালেবে শিখাইছে? না, তার দুই দিন ধরে জ্বর। তরে জিগাইছি কোনটা আমি কইতারি না তো। বদমাইশি কাটতে শিখজ? ও শিখমু কইতে আমি না বাদাইম্মা। তোর দি কোনো আগামাথা নাই রে। বুঝেন তাইলে কেমন বাদাইম্মা? বাফে কি করে? তোমার বাফে খেত নিরায়। আমার বাপ না, তোর বাপ। আমার বাফে একজন পীর। তো আপনার বাবা পীর? হুম, বন্ড পীর। মাস হ্যাঁ হ্যাঁ বন্ড। আমার বাপ? তোর বাপে বন্ড পীর? না, আমার জেডিয়ে বন্ড পীর। তুই দি তোর বাপের কথা কইলি? না না, আমি জেডির কথা কইছি। মাত্র দি কইলি তোর বাপে বন্ড পীর। ওই দি জেডি কো জেডি? হ্যাঁ, ও জেডি, জেডি একটা ফু দিয়া দেন। তোর মতো বদমাইশ জীবনে অল্প দেখছি, অনেকে আবার দেখেই নাই। তুই আসলে একটা বাদাইম্মা। হ্যাঁ, হুবহু কথাটা আরেকজন কইছে। কে কইছে? আমার মার বড় বইন, মানে খালা। না বইন। হ বুঝছি, কিন্তু তোর তো খালা না, আমার তো মা। আরে তোর মার বইন তোর কি লাগে? কি লাগতে পারে? মার বাইরে কি ডাকস তুই? মামা। তাহলে বইন রে কি ডাকবি? মামা। আরে খালা ডাকবি। মামা রে খালা ডাকমু কিতাম? আরে খালা রে খালা ডাকবি। মাইও বাদাইম্মা, তুই এত বাদাইম্মা। এটার একটা কারণ আছে। কি কারণ? আমার নাহের ফুটাটা বড়, দুইটা ফুটা বড়, নাকটা সেচ্চা বত্তা বানাইলাম। বজ্জাত একটা বাদাইম্মা। বজ্জাতি ছাড়া কিছু পারস তুই? যেটা পারি এটা আর কেউ পারে না। কি পারস তুই? একটু সেন্সিটিভ। কি? আমি ডিম পারি। হ্যাঁ, মানে আসল ডিম পারি। তুই দূরে সর, দূরে সর। আমি একটা কথা বলি। না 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 না, এই যে একটা ডিম।